প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। চলে এলাম লোকমান হাকিমের হাকিমি কবিরাজি চিকিৎসা এই পপুলার বইটির রিভিউ নিয়ে। তো এখানে আমি ফার্স্টেই বইটার লুক আপনাদেরকে একটু দেখাই। এটা খুবই দেখা যায় হেভি বাইন্ডিং, হার্ড কভারে আসে, পেজ কোয়ালিটিও মোটামুটি ভালো। তো এখানে এই বইটা মানে মূলত হচ্ছে কাদের জন্য, যারা দেখা যায় ইউনানি বা হচ্ছে আয়ুর্বেদিক মানে ডিপ্লোমাতে পড়াশোনা করছেন বা অনেকদিন ধরে হচ্ছে ভেষজ চিকিৎসার সাথে জড়িত আছেন, কোনো হাকিম বা হচ্ছে কবিরাজ, তাদের সবার জন্য আসলে এই বইটা খুবই প্রয়োজন। তাছাড়া আপনি একজন যদি দেখা যায় প্যারামেডিক হন বা কমিউনিটি প্যারামেডিকও হন বা চিকিৎসা পেশার সাথে জড়িত আছেন, ভেষজ সম্পর্কে জানতে এই বইটা কিন্তু তুলনা নেই, মানে অতুলনীয়। তো এই বইটার দেখা যায় কন্টেন্ট আপনাদেরকে একটু দেখাই, কারণ অনেকে আলাদাভাবে সূচিপত্রের ছবি দিতে বলেন, এটা অনেক সময় দেওয়া সম্ভব হয় না, আমার হাতে সবসময় বইগুলো থাকে না। তো এটা দেখেন, প্রথমে যেই অংশটা আছে সেটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের আপনার ভেষজের আপনার নাম বর্ণনা আছে আর কি, নাম ভিতরে আমি দেখাচ্ছি। দেখা যায় অনেকটা মানে অংশ জুড়ে হচ্ছে বিভিন্ন ভেষজের নাম দিয়ে সরাসরি দেখা যায় মানে কোন ভেষজটা কোন কাজে লাগে সেগুলো আপনার বর্ণনা করা আছে। দেন মানে আরেকটা অংশ আছে সেটার মধ্যে হচ্ছে যে বিভিন্ন আপনার রোগ নিয়ে হচ্ছে আপনার বলা হয়েছে যে কোন রোগের ক্ষেত্রে কোন কোন ভেষজগুলো কাজে লাগে। এই রোগ নিয়ে হচ্ছে মানে একটা চ্যাপ্টার আলোচনা, মানে টোটালি হচ্ছে দুটো চ্যাপ্টার। প্রথমটা হচ্ছে আপনার ভেষজ নিয়ে আলোচনা থাকবে, দেন দ্বিতীয়টা হচ্ছে রোগ নিয়ে আলোচনা থাকবে, ঠিক আছে। যেমন শিশু রোগ, দেন হচ্ছে এই যে বিশেষ চিকিৎসা, স্ত্রী রোগ, হ্যাঁ, এরকম আলাদা আলাদা খুব সুন্দরভাবে কিন্তু বইটা সাজানো আছে। যেমন এই যে যেমন এই যে অসুত যে গাছের গাছটা দেখতে কেমন হবে, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বইটার এটাই যে আপনি এই ভেষজটা বা এই গাছটা চিনতে পারবেন। এখানে দেখেন ছবি সহ দেয়া আছে, দেন এই গাছটার বর্ণনা থাকবে, দেন এটা কোন কোন কাজে লাগে সেগুলো বর্ণনা থাকবে খুব সুন্দরভাবে। আর শুধু তাই নয়, বইটার মাঝে মাঝে হচ্ছে আপনার এরকম রঙিন এরকম ইয়ে আছে, ছবি আছে ভেষজের, যেগুলো দ্বারা আপনারা খুব সহজেই চিনে যেতে পারবেন, খুব মানে দেখা যায় মানে সুন্দরভাবে চিনতে পারবেন। দেখবেন যে এমন অনেক ভেষজের কথা বলা হয়েছে যেগুলো আপনার আশেপাশেই পাওয়া যায়। তো রঙিন সবটা না, মাঝে মধ্যে এরকম আপনারা পাবেন অনেকগুলো ভেষজের দেখা যায় নমুনা দেয়া থাকবে এটাতে। অনেক আয়ুর্বেদিক দেখা যায় কবিরাজ আছেন যারা মানে বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করতে চান, তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই বইটা খুবই বেনিফিশিয়াল। আমি দেখাচ্ছি, যেমন এই যে এখানে মেধা হ্রাসের যেই মানে সমস্যাটা, স্মৃতিশক্তি হ্রাস, মেধা হ্রাস, এগুলোর জন্য দেখা যায় যে যেমন এখানে চিকিৎসা দেওয়া আছে ডালিমের রসের সঙ্গে এক বা দুই চামচ মধু মিশিয়ে প্রত্যহ একবার করে খেতে হবে। দেন আরও যে সকল ভেষজগুলো দিয়ে হচ্ছে আপনার মানে মেডিসিন তৈরি করা যায় ঘরোয়াভাবে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। প্রত্যেকটা আলাদা আলাদা খুব সুন্দরভাবে এরকম প্রত্যেকটা রোগের কিন্তু আপনারা সুন্দর চিকিৎসা পেয়ে যাবেন।
তো যারা এই বইটা অর্ডার করতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কথা বলে অর্ডার করতে পারবেন। এটা সব দেখা যায় মানে ধারার চিকিৎসকরাই কিন্তু এটা সংগ্রহে রাখতে পারেন, কারণ এটা এমন একটা বই যেটার আসলে মানে প্রয়োজন আছেই। কারণ ভেষজ সম্পর্কে আপনি না জানলে দেখা যায় অনেক কিছুই জানবেন না চিকিৎসা বিজ্ঞানের। অনেকদিন ধরে হচ্ছে অনেকে এটা রিভিউ চাচ্ছিলেন, ফুল রিভিউ চাচ্ছিলেন, তো সময়ের জন্য আমি রেডি করতে পারিনি। যদিও শর্ট আছে আমার চ্যানেলে অনেক, বাট শর্টের মধ্যে এত বিস্তারিতভাবে আমি দেখাতে পারিনি, এই জন্য তাদের জন্য এটা নিয়ে এলাম। হ্যাঁ, আর এটার দেখা যায় মানে আপনারা যেভাবে হচ্ছে মেডিসিনগুলো তৈরি করতে পারবেন একদম ঘরোয়াভাবে, কোনো প্রকার হচ্ছে ইকুইপমেন্টের দরকার নেই, জাস্ট হচ্ছে নর্মাল প্রসিজার ফলো করে, স্টেরিলাইজেশন প্রসিজারটা ফলো করে আপনারা ঘরেই তৈরি করতে পারবেন কিছু ঘরোয়া মেডিসিন। খুব বেশি ইয়ের দরকার হয় না, যেমন ইউনানি মেডিসিন বা হচ্ছে আয়ুর্বেদিক মেডিসিনের ক্ষেত্রে দেখা যায় আপনার দেখা যায় অনেক বিষয় মাথায় রাখতে হয়, যেমন যন্ত্রপাতি, দেন হচ্ছে স্টেরিলাইজেশনের বিষয়গুলো, হাইজিন মেনটেন করা অনেক কঠিন মানে প্রসিজার, বাট এটার ক্ষেত্রে এরকম না। আপনারা বইটা হাতে পেলেই বুঝতে পারবেন। তো যারা অর্ডার করতে চান তারা কাইন্ডলি এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে WhatsApp এ নক করুন। কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। তো এই ছিল লোকমান হাকিমের হেকিমি কবিরাজি চিকিৎসা বইটির রিভিউ।